সবার প্রিয় প্রিয় মুখ আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারি আপনি কোন জায়গাতে আসছেন আসেন সাবেক সদস্য আমি লতাবর গ্রাম থেকে আসছি লতাবর চাপারহাট কালীগঞ্জ উপজেলা

যে মাফিল্হা হওয়ার আগে পুরো মাঠ মোটামুটি অনেকটা পরিগণ আপনি কোন আসেন ওই জায়গা থেকে আমাদের গ্রাম থেকে পাঁচশো লোক গ্রাম থেকে অন্তপক্ষে পাঁচশো লোক পাঁচশো লোক পাঁচশো বেশি হতে পারে বেশি হতে পারে মাশাল্লাহ এটাই এক নম্বর জি ভালো লাগে তাই

অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন

পাকুড়িয়ার থেকে কোন জায়গা আপনি কোথা থেকে আসছেন আমরা আসছি আঞ্জনা গঙ্গাসা উত্তর পানা কুকুর তিন নম্বর বড়

এই প্রাণ তবে কেন একনকে মোমসল মা এখন এখন করিয়া হবার সবাই মিলে আমাদের প্রভু এক কত সুখে জীবন বিধা